আন্তর্জাতিক প্রতিবন্ধী ব্যক্তি দিবস উপলক্ষে ব্র্যাক শিক্ষা কর্মসূচির উদ্যোগে টঙ্গী এবং কাপাসিয়া নিউরো ডেভেলপমেন্টাল ডিজেবিলিটি এনডিডি সেন্টারের শিক্ষার্থীদের কাপাসিয়া পল্লী বিদ্যুৎ অফিস মাঠ সংলগ্ন এলাকায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আয়োজিত এ প্রতিযোগিতায় আনন্দের সাথে শিক্ষার্থীরা খেলাধুলায় অংশগ্রহণ করেছে। প্রতিযোগীদের নিয়ে ত্রিশ মিটার দৌড়, টেনিস বল নিক্ষেপ, ফুটবল, চিত্রাঙ্কন, গুপ্তধন উদ্ধার, বাদাম কুড়ানো, মালাগাঁথা, যেমন খুশি তেমন সাজু, কবিতা, ঝুড়িতে বল নিক্ষেপ প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্য রাখেন তামান্না তাসনিম, উপজেলা নির্বাহী অফিসার।
আমি ব্র্যাককে ধন্যবাদ জানাবো, ব্র্যাক শিক্ষা কর্মসূচিকে ধন্যবাদ জানাবো যে তারা তারা অনেক কাজ করে, তারা তো অন্য বিভিন্ন প্রজেক্ট তাদের আছে, কিন্তু আমার মনে হয়েছে যে এই যে প্রতিবন্ধীদের নিয়ে যে কাজ করে, এটা তাদের বেস্ট প্রজেক্ট, এটা বেস্ট প্রজেক্ট তাদের। কারণ এই বাচ্চাগুলোর জন্য তো আসলে আমরা কেউ একটা জায়গায় পৌঁছাবো যেখানে আসলে এই প্রতিবন্ধী বাচ্চাগুলোকে আমরা আলাদাভাবে কেউ দেখবো না, আমরা আমাদের সমাজের মেইন স্ট্রিমে তাদেরকে নিয়ে আসবো। আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই, এই যে বিশেষ চাহিদা সম্পন্ন যে বাচ্চাগুলো আছে তাদেরকে আমরা সমাজের মূল ধারায় ফিরে নিয়ে আসা। যখনই সৃষ্টিকর্তার কাছে শুধু আমার বাচ্চাটার জন্য না, আমার বাচ্চাটা হয়তো সুস্থ তার জন্য আমি দোয়া করব, আপনার বাচ্চাটা হয়তো অসুস্থ তার জন্য আপনি দোয়া করবেন, শুধু নিজের বাচ্চার জন্য না, এই সমস্ত বাচ্চাদের জন্য আল্লাহ, আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন এই বাচ্চাদের জন্য যেন দুনিয়াটা আরো সহজ হয়, তারা যাতে আমাদের উপস্থিতিতে এবং আমাদের অনুপস্থিতিতেও যারা সুন্দরভাবে সম্মানের সাথে যেন বসবাস করতে পারে দুনিয়াটাতে।
ব্র্যাক হেড অফিস থেকে আগত বিশেষ অতিথির বক্তব্য রাখেন Zahidul Kabir, lead disability inclusion, gender justice এবং ডাইভার্সিটি কর্মসূচি। স্বাগত বক্তব্য দেন তামান্না আঞ্জুম, প্রধান শিক্ষক, বার এক এনডিডি সেন্টার। সভাপতিত্ব করেন জনাব মর্জিনা খাতুন, ম্যানেজার, ব্র্যাক শিক্ষা কর্মসূচি। অনুষ্ঠান সঞ্চালনা করেছেন রুবিয়া আক্তার। খেলা পরিচালনা করেন প্রধান শিক্ষক তামান্না এবং হাবিবা, ব্র্যাক এনডিডি সেন্টার। এছাড়াও উপস্থিত ছিলেন শরৎচন্দ্র সাহা সহ ব্র্যাক এর অন্যান্য কর্মীবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ।